Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়েছি। আমার ছেলে দুপুরে ঘুমায় না, শুয়ে আছে কিন্তু দেখো ওই যে
হ্যালো গাইস,
শুয়ে শুয়ে খালি টিভি দেখে। আর ভাত খেয়েই ব্যাস মুখের মধ্যে একটা কি নিয়ে নিয়েছে, বল তো কি নিয়েছিস?
বাবুল গাম, বাবুল গাম নিয়েছি।
সেসব খাওয়া কি ভালো? আজও ভালো?
গিলে না খাওয়া ভালো, কিন্তু আজও ভালো।
এই আজও ভালো, হ্যাঁ? ফালতু জিনিস খাবে আর খাবার খাবে না ঠিক মতন, আর ঠিক টিভি দেখতে থাকবে, গোটা দুপুরটা খালি টিভি দেখবে, চোখে আর ঘুম নেই। সেদিন দুদিন আগে দুপুরবেলা একটু ঘুমিয়েছিল, বাবা রাত্রেবেলা 12টা বেজে যাচ্ছে ঘুমাচ্ছে না। দুপুরবেলা কতক্ষণ, আধ ঘন্টার মতন ঘুমিয়েছিল।
30 মিনিট।
30 মিনিট, হ্যাঁ আধ ঘন্টা 30 মিনিটকেই বলে।
আর আমি 4:20 বাজলেই বেরোবো।
খেলার নেশা উঠে যায়। খেলা বলতে একটু সাইকেল চালাই, আর এখন আর তেমন কিছু খেলে না।
বন্ধু এখন ক্রিকেট খেলায় ভর্তি হয়ে গেছে, তা আমিও তো ফুটবলে ভর্তি হয়ে গেছি। যখন ফুটবলে যাব তখন তো বন্ধুর সঙ্গে খেলতে পারবো না, তাই আগের থেকে সাইকেল চালিয়ে নিচ্ছি আর বন্ধুর সঙ্গে খেলে নিচ্ছি আগে আগে। কারণ কি হচ্ছে 4:10-15 থেকে ফুটবল স্টার্ট হয়, এই বাবা 6টা 6:30টার সময় শেষ হয়, আর ততক্ষণে আমার বন্ধুরও খেলা হয়ে যায়।
খালি বন্ধু বন্ধু বন্ধু, আবার বন্ধুদের সম্বন্ধে কিছু বলা যাবে না, খুব গায়ে লেগে যায়। এখনই বন্ধু বান্ধব ও গায়ে লেগে যায়।
বান্ধব নাই, বান্ধব নাই।
ও তো যাই হোক, এইবার আমি একটু ঘুম দেই। তুই আর বেলুন সাত সকালবেলা দুপুরবেলা এইসব খাচ্ছে। চলো টাটা এখন।
Tata guys, tata, good night. না
Good afternoon.
Good afternoon, এটা মনে থাকে না বলে। টাটা।
আয়
কি
মানে এবার একটু দেখাতো যে তোর এসব মুখের এটা
এই যে ওখানটা,
কেমন
ওখানটাতে হয়েছে, দেখো ভালো করে, এখানটাতে হয়েছে।
কি হয়েছে কে জানে, আমের থেকে আমের কষ লেগে হয়েছে নাকি তাও বোঝা যাচ্ছে না।
আমের কথা এরকম হয় না।
বাবা বলে দিয়েছে আম খেতে পারো, রোজ আম খাওয়া, গাছের আম খাওয়া বন্ধ করে
বাবা দেখবা আমি ফুলাবো।
না, এইসব দেখানোর জিনিস এটা না।
ঠিক আছে, যা তুই টিভি দেখ গা।
Tata Tata.
tata.
Hello.
4:30 বেজে গেছে, এখন বাবু চললেন, রেডি হয়ে গেছে খেলতে।
খেলতে
খালি খেলা আর খেলা।
বডি হলো বডি।
বডি, এটা বডি।
গরমকালে না ছোট প্যান্টগুলো ভিজা হয়ে গেছে, তাও রোদই দিচ্ছে না, তাই ফুল প্যান্টটাই পরলাম।
গরম লাগবে না?
লাগলে আবার চলে আসবো, হাফ প্যান্ট পরে যাবো, হয়ে গেল। টাটা।
টাটা।
রুদ্র খেলতে চলে গেল, তো আমার ঘুমটাও ভেঙে গেল, ঘুমের নেশাটাও কেটে গেছে। তো এখন একটু কিছুক্ষণ টিভি দেখে তারপরে বেরোবো বাইরে। তো বাইরে বেরোলাম, রুদ্র আসছে যে সাইকেল।
প্রতিদিন রুদ্র 5টা 10-15-র মধ্যে বাড়িতে ঢোকে, আজকে আবার 5:30 বাজিয়ে দিল। মানে খেলার তালে হাত মুখ ধুয়ে আসলেন, ফুল প্যান্ট পরে হাত মুখ ধুইল। রুদ্র নিজের কাজ নিজেই করে, নিজেই পড়ছে।
মারা দিয়ে দাও তো ওষুধ।
হ্যাঁ বাবা দিচ্ছি।
রুদ্রকে মলমটা দিয়ে দিচ্ছি। মলমটা দিয়ে এখন ওকে একটু খেতে দেবো, যেহেতু পড়তে যাবে। তো সকালবেলা লুচি করেছিলাম, সেই লুচি 4টে আছে। তো ওকে বললাম কটা খাবি, তো উনি বলে একটা। তো এই একটা দিচ্ছি, দেখো ভাজ হয়েও থাকলো না। তো চিনি দিয়ে দেবো। এত বড় ছেলে যদি একটা লুচি খায় তাহলে আর কি বলবো।
খেয়ে নে।
ওই খেয়ে এখন ও পড়তে চলে যাবে।
ঘড়িতে এখন 6টা বাজে, আরো দেরি কর। টাটা।
টাটা।
আর আমার হাতে তেমন কোনো কাজ ছিল না, তো একটু টিকটক ইনস্টাগ্রাম করি, এই জন্য দেখো একটু লুকটা কেমন লাগছে বলো তো আমাকে একটু। এই করছিলাম, করে এখন সন্ধ্যাবাতি দেবো, তারপরে একটু চা খাবো। আর গরমের কারণে কালকে তো একদমই চা খাইনি, আজকে দেখি একটু চা টা খাই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
এখন একটু চা বসালাম। চাটা আজকে ছেলের মানে দুই দিন প্রচণ্ড গরম ছিল, তো ওকে আর রাতে আর দুধটা দেইনি খেতে, তো সেই দুধটাই জমা হয়ে গেছে। তো ভাবলাম তাহলে সেই দুধ দিয়ে আগে একটু ঘন করে এক কাপ চা খেয়ে নিই, বেশ ভালো লাগছে। আর একটু বাইরে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, আর তাপটা একটু কম মনে হচ্ছে এখন। দেখো কেমন যেন একটা ভাবসা গরম দিয়েছে, আবার সেই কেমন একটা ঘামাচি হয়ে যাচ্ছে, মানে গরমটা তো সহ্য হচ্ছে না, হয়তো সেই জন্যই হচ্ছে। তো যাই হোক, চলো আগে চাটা করে চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি আমি চা নিয়ে বসে গেছি, কিন্তু চাটা বসিয়ে এসে আমি আরামে বসে টিভি দেখছিলাম। তো টিভি দেখতে দেখতে গিয়ে হট করে মনে পড়াতে গিয়ে দেখলাম চাটা মানে দুধটা অনেকটা শুকিয়ে গেছে, আধ কাপের থেকেও একটু কম হচ্ছে চা। এই দেখো, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে, আধ কাপের থেকেও কম, এত শুকিয়ে গেছে। আসলে টিভি দুদিন ধরে এত টিভি দেখছি, পরিমাণটা একটু বেশি বেড়ে গেছে, ওই জন্য এই অবস্থা। যাই হোক, অল্প হয়ে গেছে যখন, আর একটু টেস্ট হবে যেহেতু ঘন হয়ে যায় আরও। তো এই চাই খেয়ে নিই, কী করবো, অল্পই খাই। ঠিক আছে, টাটা। রুদ্র দেখো কি মজা করছে। আর বাবা সারাদিন ছিল না, এখন ফিরলো, গাড়ির আওয়াজ পেয়েছে। তো গাড়ির আওয়াজ পেয়ে এই যে পর্দার আড়ালে লুকাচ্ছে, মানে বাবা ছেলের আর কি বলবো, ধাপ্পা দেবে। তো মজা করে দাঁড়িয়ে আছে আর পর্দাটা ভালো করে দিয়ে নিচ্ছে যাতে বাবা না দেখতে পায়, সারপ্রাইজ দেবে। আসলে এরকম করে না, আবার বাচ্চারা একটু বদমাশি না করলেও না ভালো লাগে না। তো এই করছে, আমি দেখছি পেছন থেকে। ধাপ্পা দিয়েছিস আর বাবা ভয়ও পেয়ে গেছে। আজকে রাতে রান্নার কিছু নেই, কিছু নেই বলতে ভাত তরকারি সব আছে। আর বাবা দুপুরে আর এক জায়গায় গেছিলো, আসেনি, তো রাতে আসলো, তো ভাতই দেবো। তো মাছটা সব আছে, তো ভাবছি ডাল যেহেতু আছে একটু আলু ভাজবো। তো এখন বাজে ঘড়িতে প্রায় 9টা, আর আমি এখন একটু আলু টালু ভেজে নেব। রাতে যেহেতু রান্নার কোনো সিন নেই, তো বেশ ভালো মজা। আর রুদ্র কী করছে, রুদ্রকে তো দেখলে কি মজা করছিল, তারপরে ও আর কাজে বসছে, দেখাই চলো। এই যে বইপত্র নিয়ে বসছেন উনি, এখন পড়াশোনা স্টার্ট করলো এই রাত্রি 9টা।
এক্ষুনি 15 হয়ে গেল।
তো 9টা বাজতে, 9টা 15 বাজতে কতক্ষণ লাগে? ঘড়ির কাঁটা কি আর বসে থাকে? আর যেহেতু 8টার সময় পড়ে আসলো, তো 8টা থেকে 9টা একটু গ্যাপ না দিলে ওরও তোর মন বসে না। তো এই করে এখন এই যে একটু পড়াশোনা করতে বসলো, 10টা 10:15 অবধি বসবে, তারপরে আবার খাওয়া দাওয়ার পালা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখে আমাকে সাপোর্ট অবশ্যই করবে।
আমাদের এখন খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো।
তা আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা।